মঞ্চ মাতাতে হবে, মানুষ হাসাতে হবে, জমাতে হবে জলসা। কখনো বা কৌতুকে রং ডং, চোখে মুখে অভিনয় আমার পেশা। মঞ্চ মাতাতে হবে, মানুষ হাসাতে হবে, জমাতে হবে জলসা। কখনো বা কৌতুকে রং ঢং, চোখে মুখে অভিনয় আমার পেশা। মানুষ তো ভুল করে মজে যায় এই সুরে, ওয়াজের বদলে শুনে গান। খালি কলসির মতো ভেজে যায় অবিরত, বুঝে না তো সরল প্রাণ। বক্তা না কমেডিয়ান, আমি বক্তা না কমেডিয়ান। বক্তা না কমেডিয়ান, আমি বক্তা না কমেডিয়ান। কেমনে কে গান গায়, কেমনে কে বিড়ি খায়, দেখায় তা অভিনয় করে। বাহারি জামায় মোড়ে পল্লী গীতির সুরে নেচে যাই আজব জিকিরে। কেমনে কে গান গায়, কেমনে কে বিড়ি খায়, দেখায় তা অভিনয় করে। বাহারি জামায় মুড়ে পল্লী গীতির সুরে নেচে যাই আজব জিকিরে। সরল মানুষ তোকে আমি তাকি টিকটকে, খুলে দেখো ইউটিউব খান। বক্তা না কমেডিয়ান, আমি বক্তা না কমেডিয়ান। বক্তা না কমেডিয়ান, আমি বক্তা না কমেডিয়ান। টিভির চ্যানেল যত আমার তা মুখস্থ, হিন্দি বা বাংলা সিরিয়াল।
আরে বাহ!
হুজুরের পরিচয় হুজুরের মুখে শুনো, হুজুর ইউনিভার্সিটির মাল। টিভির চ্যানেল যত আমার তা মুখস্থ, হিন্দি বা বাংলা সিরিয়াল।
আইয়ম্মা!
হুজুরের পরিচয় হুজুরের মুখে শুনো, হুজুর ইউনিভার্সিটির মাল। বেফাস গিবত করি এরে ওরে তারে মারি, ইবলিশ হাসে শুনে বয়ান। বক্তা না কমেডিয়ান, আমি বক্তা না কমেডিয়ান। বক্তা না কমেডিয়ান, আমি বক্তা না কমেডিয়ান। আমার তো চাপা আছে কণ্ঠেতে জোর আছে, ইলিমের কি প্রয়োজন আমার দাপটে আজ কত শত শিরতাজ আফসোস করছে রুদন।
নাই নাই।
আমার তো চাপা আছে কণ্ঠতে জোর আছে, ইলিমের কি প্রয়োজন। আমার দাপটে আজ কত শত শিরতাজ আফসোস করছে রুদন। আমি তো আকাশ জুড়ে ঘুরি হেলিকপ্টার, টের পাও কি আমার শান। বক্তা না কমেডিয়ান, আমি বক্তা না কমেডিয়ান। বক্তা না কমেডিয়ান, আমি বক্তা না কমেডিয়ান। ওয়ারিশের বেশ ধরে যা খুশি তাই করে তামাশা করেছি শরীয়ত। আমাকে এরা করে চিনে আমি এ কঠিন দিনে কিয়ামতের আলামত। ওয়ারিশের বেশ ধরে যা খুশি তাই করে তামাশা করেছি শরীয়ত। আমাকে এরা করে চিনে আমি এ কঠিন দিনে কিয়ামতের আলামত।
শরম নাই।
আমি জিন্দাবাদ করিনি তো প্রতিবাদ, অতএব সবাই সমান। বক্তা না কমেডিয়ান, আমি বক্তা না কমেডিয়ান। বক্তা না কমেডিয়ান, আমি বক্তা না কমেডিয়ান।
মঞ্চ মাতাতে হবে, মানুষ হাসাতে হবে, জমাতে হবে জলসা। কখনো বা কৌতুকে রং ঢং, চোখে মুখে অভিনয় আমার পেশা। মানুষ তো ভুল করে মজে যায় এই সুরে, ওয়াজের বদলে শুনে গান। খালি কলসির মতো বেজে যায় অবিরত, বুঝে না তো সরল প্রাণ। বক্তা না কমেডিয়ান, আমি বক্তা না কমেডিয়ান। বক্তা না কমেডিয়ান, আমি বক্তা না কমেডিয়ান। বক্তা না কমেডিয়ান, আমি বক্তা না কমেডিয়ান।